নিত্য চোরা চুরি করে, একদিন চোরা ধরা পড়ে। <laughs> চোর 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 চারোর হ্যাঁ, বাপ লুটেরা বেটা চোর। না না না, ওর বাপ লুটেরা না, বাপ হচ্ছে সহজ সরল মানুষ, একটু বুদ্ধি কম। হ্যাঁ, কাকে নিয়ে ভিডিওটা করছি আর কাকে? বাবা জীবন কালকে কান্না কাটি করে ভীষণ মন খারাপ, 17,000 ভিডিও ডিলিট, হ্যান ডিলিট ত্যান ডিলিট, অনেক কিছু বলে সমস্ত ভিউয়ার্সদের একটুখানি মনোজয় এবং আমাদেরও এই হেই হেই জিতে গাবে জিতে জিতেছি, কিন্তু কুত্তার লেজ কোনোদিনও সোজা হয় না। কেন বলছি কথাগুলি? বাবা জীবনের প্রথম টপ 4 ভিডিও, দুনিয়া কি দুনিয়া গোলে দুনিয়া, টপ 4 ভিডিওর দেখে নেবেন, thumbnail চেঞ্জ করে দিয়েছে, এতটাই চালাক। ভেতরের ভিডিওগুলি ওদের মানে রি আর ওরই আছে। রি আর ওর থাকার কারণ একটাই, একটাতে 7 লাখ ভিউজ, বাকিগুলি 3 লাখ 2 লাখ। আমিও তো বলি, ওর থোবরা দিয়ে ওর করা কোনো ক্রেডিট কোনো ভিডিও মানে ভাইরাল হতে পারে? হ্যাঁ আছে, ওই র্যাবিটটা, ওই খরগোশটা মরেছিল, কান্নাকাটি, তারপরে কখনো ওই গলাবাজি করে বকাবকি, গলাবাজি করে কখনো কি হলো আমার সাথে দেখে নিন, আমি খুব অসুস্থ, ওইরকম মানে মিথ্যা জিনিসগুলি নিয়ে যেগুলো ভিডিও করেছে সেগুলোতে কিছু কিছু পপুলার আছে, যেগুলো মিথ্যার উপরে, মানে ইনডাইরেক্টলি কখনো রিকে, কখনো মানে ঝিমিকে বা কখনো দিশাকে যখন হিট করছে তখন গিয়ে কিছু ভিডিও আছে। কিন্তু মোস্টলি পপুলার যেটা আছে সেটা প্রথমত একটা বৌভাতের ভিডিও, মানে দুটো বিয়ের, একটা হচ্ছে প্রণাম টনাম করছে এগুলি, দুটো বিয়ের ভিডিও আছে, আর একটা দুটো হচ্ছে ওই ব্যান্ডেলে এলাম, দেখা হলো না, দেখা হবে না, স্টেশনে আসা, ওই নটঙ্কি মার্কা, মানে স্টেশন থেকে আনা নেওয়ার ভিডিও। এইবার আপনারা বলবেন যেটা বাবা যদি ভালোবাসেন যে হ্যাঁ 4টা ভিডিও আছে তো কেন, কি হয়েছে? শুনুন, কালকে ও পুরোপুরি মিথ্যা কথা বললো। দিশার ভিডিওগুলি ও ডিলিট করেছে কারণ ফুলের সৌরভ সে একজন অ্যাডভোকেট, সে অ্যাডভোকেট, সে চাইলেই কেস করতে পারে, যেখানে দিশা অন্য কারোর হয়ে গেছে। কতটুকুন ছোট লোক হলে পরে আরেক মেয়েটা আরেকটা কোনো পুরুষের হয়ে গেছে, মানে প্রপারলি দেখা যাচ্ছে, বলেছে এবং নিজেও বলেছে। ওর সঙ্গে দুদিন দিশার দেখা হয়েছিল এবং অনেক দিন এই কালনাতেই সৌরভের দেখা হয়। তার মানে কি, এই ফুলের সৌরভ নিশ্চয়ই অন্য জায়গায় দুতু দুতু ম্যামে করতে আসে নাই, ও এই শহরের ছেলে না, ওই শহরে আসে একমাত্র দিশার বাড়িতেই আসে, ছেলেটা কলকাতার ছেলে। তাহলে যেখানে ছেলেটা ওই বাড়িতে আসছে, থাকছে, বসছে, আসছে, থাকছে, বসছে, তা জেনে শুনেও ওই মেয়েটার চ্যানেল, ওই মেয়েটাকে নিয়ে খোলা চ্যানেল, ওই মেয়েটার কোনো ভিডিও ডিলিট করেনি। অথচ এই মেয়েটা মানে দিশা কিন্তু জুন মাসেই কথা দেওয়ার সঙ্গে সঙ্গে উইদিন 7 দিন সমস্ত ভিডিও প্রাইভেট বা ডিলিট করেছে। এইবার তোমরা বলবে 4টা ভিডিও আছে তো কি হয়েছে, ওর চ্যানেল রিচ পড়ে যাবে না। যেই মেয়েটাকে ও স্ত্রী হিসাবে এখন গ্রহণই করছে না, চলে গেছিল, আমার নামে কেস দিয়েছে, চলে গেছিল, চাই না, ফিলিংস নেই, মরে গেছে আমার জীবন থেকে। তাহলে সেই মেয়েটার বউ ভাতের ভিডিও রেখে ইমোশনালি সুড়সুড়ি দেওয়ার কি মানে হয়? কালকে লাইভে বলেছে এইসব ভিডিও ওই প্রথম 7 দিন বা 15 দিনই চলে, তারপর আর রাখার পর সেরকম কোনো ভিউজ হয় না। যেহেতু আমরা বলেছিলাম এই ভিডিওগুলি রেখে ওই ভিডিওগুলো থেকে টাকা খাচ্ছে। ইয়েস, আমি নিজে দেখেছি ওই যে ভিডিওটা আরেকটা আছে স্টেশনের, এটা বোধহয় 1.5 লাখের মতো ছিল। এই গত এক বছরে বাড়তে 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 2 লাখ হয়েছে। আমাদেরকে শেখাতে আসিস না বাবা জীবন, আমরাও ইউটিউবার। গতকালকে যে ভিডিওটা 500 ভিউজ হয়, আজকে 1K 1.5K, কদিন পরে খুলে গিয়ে দেখা যায় ওটা 4K 5K হয়ে গেছে। সেদিনও তো ইনস্ট্যান্ট হয় না। সেইখানে দাঁড়িয়ে তুই রাখবি হচ্ছে বাবা, তুই রাখবিটা কেন? তুই কোন অধিকারে ভিডিওটা রাখবি? যেখানে তুই ওকে নিয়ে ঘর করবি না, যেখানে তুই ওকে নিয়ে সংসার করবি না, যেখানে তুই ওকে স্ত্রী হিসাবে মর্যাদা দিবি না, যেখানে তোর বিয়েটাই শেষ হয়ে যাচ্ছে, যেখানে ঝিমি বলেছে, আমাদেরকে বলেছে প্লিজ তোমরা এমন কোনো thumbnail লাগিও না যেখানে আমরা দুজন আছি। thumbnail লাগাতে হলে শুধুমাত্র ওরটা লাগাবে, না হলে শুধুমাত্র আমারটা। যে মেয়েটা এতটাই তোকে ঘেন্না করছে, একটা থাম্বনেলে পর্যন্ত দুজন আলাদা আলাদা লাগাতেও ও না করেছে। প্রথম কথা বলেছে thumbnail নিজের মুখ লাগাও, যেটুকুন বুঝে সেটা ভালো কথা। আরেকবার বলেছে thumbnail যদি ইসে করো তাহলে দুজনের মুখ লাগাবে না, লাগালে শুধু আমার, লাগালে শুধু ওর লাগাও, দুজনকে এক thumbnail। সেইখানে দাঁড়িয়ে তুই এতটাই এটো পাতায় খাস, সাদে কি তোর মা বলে রান্নাঘর খোলা থাকলে কুত্তা ঢুকবে? তুই রিয়েলি, তুই যে কুত্তা, কারণ কুত্তার লেজ কোনোদিনও সোজা হয় না। আমি তোকে গালি দিচ্ছি না, কুত্তা, আমি তোকে গালি দিচ্ছি না, তোকে বাজে বকছি না, বলছি না, তোকে আমি কুত্তা বলছি না। তোর মা বলেছিল রান্নাঘর খোলা থাকলে কুত্তা ঢুকবে, তার মানে তুই ঢুকিস, তোর মা বলেছে। আর কুত্তার লেজ সোজা হয় না মানে একটা প্রভাব, তুই সিধা হবি না। তোকে আমরা গত এক বছর ধরে বলছি, তোকে ঝিমি ইনডাইরেক্টলি গত বছর বহুবার বলেছে, বহুবার কমেন্টই পোস্ট দিয়েছে, তুই তখনও বলতি না কখনো ফিরে আসবে, হ্যান করবে, এইগুলি বলে বলে বলে, এমনকি তোর কাছের ভিউয়ার্সরাও তোকে বলেছিল যে করে দে ভাই, করে দে ভাই, করে দে। তারপরে টাইনা মাইনা কষ্টে মষ্টে তুই ওই দেবনাথ চ্যানেলে কয়েকটা ভিডিও ডিলিট করেছিলি, দেখিয়েছিলি। তারপর আবার গুমসুম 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 গুমসুম। তুই এতটাই নোংরা, তুই প্রেমী ও প্রেমীর চ্যানেলের ভিডিওগুলি একটাও প্রাইভেট বা ডিলিট করিসনি। চ্যানেলটা ছেড়ে দে, চ্যানেলটা তুই ওই মেয়েটার সঙ্গে খুলেছিলি। কোন মুখে, কোন মুখে তুই ছেলে এই মেয়েগুলি চ্যানেল রাখিস? আরে বাবা, আমরা যে ছোট লোক চ্যানেল, মানে এইটুকুন চ্যানেল, কন্ট্রোভার্সি কেটে কোনো ইজ্জত নেই, মান সম্মান নেই, জানি, আমিও জানি। কিন্তু তা সত্ত্বেও আমরা কি করি, যখন কারোর সাথে হাড্ডাহাড্ডি লড়াই করি না, আমরা কিন্তু রাখি না।
Thumbnail আমরা তো ভিডিও তোদের ক্লিপিংস লাগাই না, তোরা দিবি আমাদের স্ট্রাইক। আমরা বলতে আমি আমার কথা বলছি, লাগাই না কোনোদিনও জীবনও পিঙ্কির ভিডিও ক্লিপিংস লাগাইনি, তোর ঝিমির, হ্যাঁ কখনো বোঝানোর জন্য যদি আমি একটা ক্লিপিংসও লাগাই না, ভিডিওতে লাগাই না, আর আমি সবসময় আলাদা করে দিই যাতে ফট করে আমার ডিলিট করতে সুবিধা হয়। ভিডিওতে লাগলাম ভিডিও ডিলিট করতে কষ্ট হয়, ওই 1 মিনিট 2 মিনিট করলে ডিলিট করে দিই, কারণ তোদের তো ভরসা নেই, ডিলিট করে দিই। সেখানে দাঁড়িয়ে তুই মেয়েটার, আরে দেখ বিয়ে কি তোর একা হয়েছিল? বিয়ে তো ওই মেয়েটার হয়েছিল। যতটুকুন অধিকার তোর এই ভিডিওর প্রতি আছে ওই মেয়েটার আছে, কিন্তু ওই মেয়েটা যখন কোনো কিছুই রাখবে না, তুই তারপরও কি করে এই বিয়েটাই তোর মিথ্যা হয়ে গেল, বিয়েটাই তোর জীবনে ট্যাগ লাগলো, বিয়েতে তোর কপাল পড়লো, বিয়েতে তুই বদনাম হলি, তাহলে সেই বিয়ের ভিডিও তোর চ্যানেলে কি করছে? ওই কি করছে? তুই কোনোদিনও সুস্থ হবি না, তুই কোনোদিনও ভদ্রলোক হবি না। তোর এই ভোলা ভালা মুখ দিয়ে এসে তুই তোর কতটি ভোলা ভালা ভিউয়ার্সের দিমাগ চাটিস আর খাস। 4টা ভিডিও তুই রেখে দিয়েছিস, তুই কালকে সারাদিন খাসনি, ভীষণ কষ্ট করেছিস। ভিডিও ডিলিট করতে এত কষ্ট হয়, হয় রে তোর মতো নোংরা। বলিস না, বলিস না যে তুই ওই ভিডিও দেখিস, কারণ ভিডিওগুলি পপুলারের স্টার্টিং, আমি তো প্রথম বুঝতেই পারিনি তুই কতটুকুন ছোট লোক। তুই thumbnail চেঞ্জ করেছিস, মানে তুই ভালো করে দেখেছিস, ভিউজ খাচ্ছিস, তারপরে তুই thumbnail চেঞ্জ করে তুই ভিডিওগুলিকে রেখে দিচ্ছিস। কেন? 4/4/2025-এ গিয়ে তুই ডিলিট করবি, তাই না? আর প্রেমী ও প্রেমী চ্যানেলটাও রেখে দিচ্ছিস, মানে তুই মেয়েদেরকে ওই যে কটকালো সাইয়া চিকেন খাই হয়ে খেতে থাকবি। তোকে হাড্ডি গুঁড়া করে করে পুলিশ নিয়ে করতো, মেয়ে মারতো, তারপরও তুই করতি না। একটা ছেলের দুটো হাত দুটো পা, এতটা পপুলার ফেস ভ্যালু হওয়া সত্ত্বেও কি এতটা ভিখারি হয়? এই তুই বলিস লাইভে বসে বসে, বন্ধুরা ইউটিউব আমি করবো না, ইউটিউবে ভবিষ্যৎ নেই, বুঝে গেছি। এর আগেও বলেছিলি তোর জন্য চাকরি তোকে টানছে কলকাতা ব্যাঙ্গালোর, <laughs> তুই করবি চাকরি, তুই ইউটিউবে থাকবি না। অথচ ইউটিউবের রিচ ডাউন নিয়ে তুই ভাবছিস তুই ইউটিউব ছেড়ে দিবি, তুই মেয়েগুলিকে গ্রহণ করবি না, তুই মেয়েগুলিকে বউ করবি না, তুই মেয়েগুলির মা বাবাকে বেজন্মা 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 বলবি, তুই মেয়েগুলির বাবা মাকে দালাল বলবি, মেয়ের মার চরিত্র কান্নার কোনায় কোনায় শুনলে কান পাতলে শোনা যায় বলবি, অথচ সেই মেয়েগুলির ফটো মানে ভিডিও চ্যানেলে রাখবি। আরে ভিখারি কে রাস্তায় পয়দা হয় রে? <laughs> হাত পা সবারই আছে, মিছে কেন রয়? চেতনা, তোর চেতনা আছে? <laughs> তোর কিছুই নাই। তুই কতটুকুন দুর্বল, তুই কতটুকুন অসহায়, তুই ভালো করে জানিস। তুই আমাদের থেকেও অসহায়। আমরা লোকের ভিডিও দেখি, তুই বলেছিস না আমাদের মুখের ভাত তুলে দিচ্ছিস, তোকে নিয়ে কন্ট্রোভার্সি করে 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 না, আমি রেগুলার তোকে নিয়ে কন্ট্রোভার্সি করি না, আমি রোজ দিন তোকে নিয়ে ভিডিও করি না। একদিনেই বলেছি যদি তোরা কন্ট্রোভার্সি আমাদেরকে ছুড়ে না দিস, আমরা কন্ট্রোভার্সি করতে পারবো না। চাইলো আমরা কথাটা ভুল, আমি আমার কথা বলবো, আমি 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 ওয়ার্ডটা বলিই না, হ্যাঁ আমি করতে পারবো না, কারণ আমি ভিডিও টু ভিডিও করি। সেখানে যখন আমি দেখবো তোর কোনো ভুল নেই, আমি কি বলবো, কিচ্ছু বলা থাকবে না তখন। যখনই ভুলগুলি দেখবো টাইটেলে, থাম্বনেলে, ক্যাপশনে, অ্যাকশনে, যেমন তোর ওই যে মিঠি মিঠাইয়ের জন্য জন্মসূচি যেমন খুব প্রেম জেগে উঠেছিল, মেয়েটা ম্যারিড জেনেও তোর প্রেমে একদম চুম্মেশ্বরী পারফরমেন্স ছিল, ভেবেছিলাম ঠিক ঠিক সেই পারফরমেন্সের বদলেই তোর কিন্তু ভিউজটা তুই আপ করে ফেলেছিলি। খুব মনে পড়ছিল দুজনকে। ভালো থেকো প্রিয়, কাছের মানুষ দূরে হয়ে গেছে। হ্যাঁ, তোর শুধু এই খেলা, এই লীলা, এই দুইটা মেয়ে যদি দুই জায়গাতে বিয়েও করে ফেলে, দুই বাচ্চা বাচ্চা মা হয়ে যায়, তুই তখন তাদেরকে টেনে টেনে নিয়েই তুই ভিডিও করবি। কারণ তুই জানিস না তো তোর কন্টেন্ট ক্রিয়েট করার মতো দম আছে, না তো তোর ব্লগে দম আছে, তোর ব্লগে শুধু লাগে মেয়ে। তারপরও তোর হিম্মত নাই। আমি তোকে আগেও বলেছি, তুই ডিভোর্স দেওয়ার পর তুই ঠিক যেমনি তোর দাদার বউটা, মাস্তুতো ভাইয়ের বউটা একটা ইসের মেয়ে ছিল না, মানে ওয়াইটি সোশ্যাল মিডিয়ার ছিল না, তাকে সুন্দর করে তাকে এনে সংসারে ঢোকানোর পর তাকে দিয়ে ভালো করে, ও ভালোই ভিডিও করে, ভালোই রিলস করে এবং ভালোভাবে সংসার করে, এইরকম একটা আননোন ফেস এনে তুই বিয়ে করে, রিয়েল বিয়ে করে, ফলস বিয়ে না, নোংরামি না, চাটার জন্য বিয়ে না, করে চাটিস না, কেক টেপা টেপি করিস না, গাল গাল এভাবে করিস না, তো ছুক ছুক বাতি। শুনেছি ঝিমি বলেছে ডিভোর্সের দিন যখন সাইন করতে গেছিল তখনও হাতে হাত 3 থেকে 4 বার লেগেছে, ঝিমি লাইভে বলেছে। এবং আরও বলেছে তুই ওর পাশে দাঁড়িয়েছিলি এসে, ও তোর পাশ থেকে সরে গিয়ে অন্যদিকে দাঁড়িয়েছে। বুঝতে পেরেছিস? ঘেন্নাটা এখান থেকে আসে। জানিস তুই এই মেয়েটা ইমোশনাল, কালকেও বলেছিস, হ্যাঁ ডি বলেছে মানে কমিউনিটি পোস্ট দিয়ে, নাহলে কেস করে দেবে, চরম বিয়ে করবে, কিন্তু কি ঝিমি বলেছে রেখে দিও। হ্যাঁ ওই মেয়েটাকে ড্যাম ফুল, আমি আগেও বলেছি এখনও বলেছি, ও গোবিকা ফুল না, ও ড্যাম ফুল। ওকেই তুই পারবি মুচড়াতে, কানটা ধরবি, ও বলবে মুভ অন করেছি, ভুলে গেছি, ফেলা তো চাটবো না, কিন্তু তুই ভালো করে জানিস ওকে নাচাতে, নাচ মেরে বুলবুল বলবি, ও নাচবে। হ্যাঁ ওকে টানতে তো সময় লাগবে না, আর ও হচ্ছে তোর একটা রোজগারের রাস্তা। তাই তো তুই কোশ্চেন ভিডিওটা করেছিলি, তুই ডিকে না ওকে ভালোবাসিস, রি তোর জীবনে লক্ষ্মী, <laughs> লক্ষ্মীকে কেউ লাথ মেরে বাড়ির থেকে বার করে না। ইয়েস, লাথি মেরেই বার করা হয়েছে। কোনোদিন মাথা নুয়ে তুই ওই বাড়িতে যেতে পারিস না, ওকে আনতে যেতে পারিস না যে যাই আমার বউটাকে গিয়ে নিয়ে আসি, পারিস না। তোর গাড়ির যেদিন কিনেছিলি তুই ওকে জন্মদিনে গিফট করার জন্য গাড়ি কিনেছিলি, কিন্তু ওকে আনার জন্য তোর সময় ছিল না। ভোর 5টার সময় উঠেও ওকে এনে 6টার আগে তো আর ওই ডিলারের গাড়ির কার ডিলার খুলবে না, আরামসে তুমি বান্দ্রা পর্যন্ত আসো। কেন ওলা উবের নেই? যদি মনে মনে করিস ট্রেন থাকবে না, গাড়ি বুক করে এত বড় একটা গিফট যে বউয়ের জন্য কিনছিস, ঈশ্বরকে ধোকা দেওয়া যায় না, মানুষকে ধোকা দেওয়া যায়। তাই তো সে গাড়িটার রইলো না। বলবি এখন কিনবো কিনবো কিনবো, সব আশা পূর্ণ করবো করবো, হ্যাঁ করবি। দুই নাম্বারই লোকরা জীবনে সব আশাই পূর্ণ করে, আর ঠিক দিনের শেষে সেই আশাগুলি যে কখন কোথায় ছাই হয়ে যায় এটা কেউ জানে না। অথচ তুই সেই মেয়েটাকে, মেয়েটা তোকে ফোন করে আসতে চেয়েছিল, তুই মেয়েটাকে আনতে পারিস নাই, বলেছিলি চলে আসতে, অথচ ওর নাম নিয়ে গাড়ি কিনেছিস, ওর জন্য গাড়ি কিনেছিস বলে ভিউজ কামিয়ে নিয়েছিস। কারণ সবগুলি ক্যাপশনে থাকতো ওর নাম, শুধুমাত্র থাম্বনেলে মুখ লাগানো না, ভিডিও ক্লিপিংস যদি না থাকতো থাম্বনেলে ওর মুখ লাগাতি। কতটা বেহায়া বেলাজা, তোকে কি বলবো, নির্লজ্জ। তারপরে টাইটেলও, রিমির জন্মদিনে গাড়ি কিনলাম, এই বছরও প্রিয় তোমাকে অ্যানিভার্সারি উইশ করতে পারলাম না, রিমির সাথে কালকে আমার কি কথা হয়েছে, রিমিকে উইশ করলাম, এইভাবে করে করে তুই ক্যাপশন দিতি। আর সেই তুই বলিস তুই সোশ্যাল মিডিয়া ছেড়ে দিবি, তুই কাজ করবি, তোর ভিউয়ার্সদেরকে তুই বোঝা, আমাদের বোঝাস না। কোন সাহসে তুই এখনো প্রেমী ও প্রেমী চ্যানেলটা রেখেছিস? এটা ওই মেয়েটাকে যে সন্ধ্যার সময় মোমো খাওয়াবি বা কিছু খাওয়াবি তার জন্য খুলেছিলি, যেটা কিন্তু ডি বলে দিয়েছিল। আমরা যে বেরোই, আমরা ছোটো ছোটো করে জিনিস খাই, ওই খাওয়ার টাকাটা পর্যন্ত ওইখান থেকে তোরা নিতি। এতে তুই মানে একটা খাওয়ার থেকে তিনটা ভাগে টাকা যেত। কিভাবে ভিউয়ার জানো? প্রথম যে খাবারটা খাচ্ছে এটা ওদের নিজস্ব টাকা না, ওদের আর্নিং টাকা। ধরো আর্নিং করলো 100 টাকা, মোমো তো 100 টাকা খাচ্ছে না, আচ্ছা সেটা আর্নিং 100 টাকা মানে 100 টাকা মানে পার ডে আমি বলছি, পার ডে তো 100 টাকা না, ওদের অনেক বেশি টাকা হয়। সাপোজ সেখান থেকে ওরা আর্ন করলো 50 টাকার মোমো খেলো, 50 টাকা কিন্তু রয়ে গেল ওদের। আচ্ছা তারপরে সেই মোমো খাওয়াটা নিয়ে একটা শর্টস হলো, একটা ব্লগ হলো, কামালো গিয়ে 1000 রুপিস টোটাল ইনকাম। খেলো 50 টাকার মোমো, রোজগার হলো 1050। বোঝাতে পারলাম? এই যে 100 টাকা যে মোমোটা খেয়েছে, বা ধরো 50 টাকা মোমোটা 100 টাকা নিয়ে আসলো, 100 টাকা নিজের পকেট থেকে দিয়ে তো কেনেনি, 100 টাকাটা হয়েছে সেই ইউটিউব থেকে ওদের করা রিলস থেকে যে টাকাটা আসলো, সেখান থেকে 100 টাকাটা নিল, 100 টাকাটা নিয়ে 50 টাকাটা খরচ করলো, মানে টোটাল স্পেন্ডিং মানি 50 টাকা। এই 50 টাকার থেকে খাওয়াটা নিয়ে 50 টাকা নিয়ে ওটা রিলস হলো, আর 50 টাকার থেকে 1000 টাকাটা ব্লগিং হলো। মানে ব্লগিংয়ে যেহেতু 1000 টাকা হবেই, ওর মতো ওর যে হারে 36, 37, 38K views হতো, মানে ডি কে ভিডিও করার 40K হতো, তো সেখানে 1000 তো মিনিমাম আমি বলছি, পার ডে 1000 তো বেশি হয়, তো 1000 আমি মিনিমাম আমি হিসাব দিলাম। তাহলে 1050 টাকা রোজগার করার জন্য ও আর সরি 1050, 1000 তো ব্লগে, আর তোমার শর্টসে ধরো আরও 100-150 টাকা রোজগার করলো শর্টস, আমি আন্দাজে বলছি 100-200 টাকা হতে পারে, তো শর্টস 200 টাকা, মানে 50 টাকা ইনভেস্ট করার পর সেটা রোজগার করতো 1200 টাকা। আর সেই 1200 টাকা থেকে কিন্তু ওই মেয়েটা, মানে ডি কিন্তু খুব কম ভিডিও দিত, ডি ওর সাথে জয়েন্ট শর্টসও খুব কম ছিল, ডি ও আর ওর কারণ একই ভিডিও কম্বাইন দিয়ে চলবে না, ওর সাথে ভিডিও কম দিত, অল্প অল্প দিত। হ্যাঁ, তবে ডি এর চ্যানেলটা একদমই বসে গেছিলো, 7K 3K 4K হতো, সেই জায়গার থেকে ওর সাথে ভিডিও দিতে দিতে একটা পপুলার ফেস ইয়ে করলো, তখন যখনই ডি কোনো ভিডিও দিত ভিউজটা বেড়ে যেত, বা ডি এর লাইভেও ভিউজ বেশি হতো। তাছাড়া ডি আর কি পেয়েছে? ব্র্যান্ড প্রমোশন। যে ব্র্যান্ড প্রমোশনটা ডি পেতো না, সেই ব্র্যান্ড প্রমোশনে পাওয়ার রাস্তাগুলি দেখিয়ে দিয়েছিল এই বাবা জীবন, যার জন্য ডি এখনও সুন্দর, কারণ ওইখানে গেছে, কন্ট্যাক্ট হয়েছে, কন্ট্যাক্ট নাম্বার হয়েছে, অন্য যারা হোটেলের মালিকরা দেখেছে যে এই একটা মেয়ে আছে, এই মেয়েটাকে ডাকলে আসবে, তাই সেই ব্র্যান্ড প্রমোশনের সাথে ওর যেটা বলেছে না, আমার এখানে এসে কেউ ঠগেনি, সবাই কিছু নিয়ে গেছে, হ্যাঁ, ওই ব্র্যান্ড প্রমোশনগুলিতে ডি সাহায্য পেয়েছে। সেখানে কিন্তু রি জিরো, ও গেছে ওই ঘরের বউ হয়েছে, সবখানে তো যাই নাই, ও তো মাত্র দুবারই ঘুরতে গেছিলো, আচ্ছা আসামেও গেছিলো, সেখানে ও ওদের সাথে যোগাযোগ করেও নাই। তো সেখান থেকে ও কোনো ব্র্যান্ড প্রমোশনের সাথে ওর দেওয়া ব্র্যান্ড প্রমোশন কিছু করে নাই। হ্যাঁ, ও নিজে কিছু পেলে করবে, না পেলে করবে না। আমরা ভালো করে জানি রি সেরকম কোনো ব্র্যান্ড প্রমোশন করতে এখন পর্যন্ত দেখিনি, সেরকম কোনো ব্র্যান্ড। ও ইনস্টাগ্রাম থেকে যেরকম টাকা ওঠায় বা নর্মাল যে টাকাটা ওঠে এই ভিডিও থেকে সেটা আলাদা কথা, কিন্তু ও ব্র্যান্ড প্রমোশন করতে টাকা উঠায়নি। কিন্তু ডি ওর সাথে ঘুরে ওর চ্যানেলটা যেরকম গ্রো করতে ইচ্ছা মানে সাহায্য করেছে, ঠিক তেমনি নিজের চ্যানেলটাও গ্রো হয়েছে, প্লাস পেয়েছে ব্র্যান্ড প্রমোশনের রাস্তাগুলি, কি করলে ব্র্যান্ড প্রমোশন পাওয়া যায়। ওর সঙ্গে থেকে আরও 10টা ইউটিউবার, বড় ইউটিউবার, যেরকম নিশিতা টিশিতা যাদের সাথে পরিচয় হয়েছিল ঘুরতে গিয়ে পরিচয় হয়েছে, হয়তো নিশ্চয়ই হ্যালো হাই হয়, তো কোথায় কি ব্র্যান্ড প্রমোশন, কোথায় কি হয়, তাতে কি হয় একটা প্রফিট হয়। একটা ইউটিউবার একটা ইউটিউবারকে চিনলে, আচ্ছা তুমি পেয়েছো ওখানে, আচ্ছা আমি কল করে দেখবো ওখানে আছে কিনা ব্র্যান্ড প্রমোশন, এরকম করেও ব্র্যান্ড প্রমোশন পাওয়া যায়। তো সেইখানে দাঁড়িয়ে একটা পরিচিতি দরকার ছিল, সেই পরিচিতিটাও বাবা জীবনের সাথে ওই 11 মাস থেকে ওই পরিচিতিটাও আনতে পেরেছে এবং ওই আর্থিক লাভটা পেয়েছে। কিন্তু খুব একটা বেশি ভিডিও কিন্তু বাবা জীবনের সাথেও দেয় নাই, আমি দেখেছি। ও বাবা জীবন তো ডেইলি একটা দিত, সেখানে ও দেখা গেল 4 দিনে একটা, 3 দিনে একটা। ও মেনলি লাইভে আসতো, কারণ ও জানে, ডিও জানে যে যে কোনো সময় যে কোনো মুহূর্তে হয়তো ঝগড়া হবে, আবার সব ভিডিওগুলি প্রাইভেট করতে হবে, তাহলে অসুবিধা। এর থেকে একটু সেফ, কোন সময় ঝগড়া লাগলো, কোন সময় স্ট্রাইক দিয়ে দিল। আর রি তো প্রশ্নই আসে না, রিকে ধাক্কা দিয়ে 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 দিয়েও ওর বাড়িতে ওকে দিয়ে ব্লক করানো যেত না ওকে, কারণ আমি আগেই বলেছি রির ভিডিওগুলো দেখবে, ও কখনোই চায় না ওর ব্লগে বা ওর ভিডিওতে অন্য কেউ এসে সে মুখ দেখাক। যেমন ওর নিজের মাকেও খুব একটা বেশি কিন্তু রাখে না, ওর ব্লগ চ্যানেলে ও একাই থাকে, সঙ্গে ওর কোনো বোন রইলো, ও কিছু খাচ্ছে, ও কোথাও হাঁটছে, মানে ও নিজেকেই বেশি দেখায়, এইটুকু লাভ হয়েছে। অথচ এই ছেলেটা এই দুটো মেয়েকে দিয়ে blog channel, shorts channel, live সব জায়গায় দুটো মেয়েকে বিক্রি করেছে। কালকে এত ন্যাকানি কান্নাটা করলো, তারপরও দেখো 4খানা ভিডিও রেখে দিয়েছে। ওর লালসা, ওর লোভ কোনো দিন কমবে না, অতি লোভে তাতি নষ্ট। হ্যাঁ, ওকে এটাই বললাম, ওর যখন মেয়ে ছাড়া চলবে না কখনো, ইয়ো তুই একটা ঘরোয়া মেয়ে এনে বিয়ে কর, করে তাকে তুই তোর সাথে ব্লগে দেখা, ও সেটা করবে না। ও পপুলার ফেস আনবে, পপুলার ফেসের মানে ফেসটা এমনি পপুলার, পপুলারের পপুলারিটিটা ও ওর ভিডিওতে কাজে লাগাবে। নর্মাল মেয়ে আনলে, আননোন মেয়ে এনে বিয়ে করলে ওকে উঠাতে তো সময় লাগবে। তাই যেমন দেখো গুজিয়া বুজিয়া মুজির সাথে ভিডিও করে সেই পপুলারিটি নাই। তবে হ্যাঁ, ওই পারবো না ছাড়তে তোকে, তারপরে কান্নার ওই থাম্বনেলগুলি দেওয়ার পর লোকে তো যায়, দেখি কদ্দূর মিশছে, কদ্দূর গেছে, পাবলিক যায়, হ্যাঁ ওইটুকুনি, এছাড়া কিছু না। আর ঠিক তেমনি বিয়ে করে একটা পপুলার ছাড়া যে কোনো মেয়েকে আনে, তো পাবলিক কয়েকদিন যাবে, দেখি ভালো ব্যবহার করে কিনা, ভালো মিল থাকে কিনা, তাও ভালো ভদ্র ভিডিও তো দিতে পারবে, এই নোংরামি দূরে থাকতে পারবে। আর শোন, তুই আমাদেরকে ভাত খাওয়াস না, <laughs> যার নিজেই জেলের ভাত খেতে যে কোনো সময় যেতে লাগতে পারতো, হ্যাঁ বেঁচে গেছিস, সেখানে তুই আমাদেরকে ভাত খাওয়াস বলিস না। বউ বেচনের টাকায় তুই ভাত খেতে পারিস, আমরা না। যদি মান সম্মান থাকতো, যাকে তুই মিউচুয়াল ডিভোর্স দিয়েছিস বলে অলরেডি তুই অ্যালাউন করে দিয়েছিস, মিউচুয়াল ডিভোর্স হয়ে গেল, আর মাত্র আরেকটা ডেটে গিয়ে জাস্ট সাইন, তারপরও সেই মেয়েটা যেই বিয়েটা পুরোপুরি খারিজ হয়ে গেল, সেই মেয়েটার সাথে তোর বিয়ের ভিডিওগুলি কি করে রেখেছিস? এটা একটা ইয়াং ছেলের পার্সোনালিটি রে, থু দেই আমি, থু দেই আমি এরকম পার্সোনালিটির মধ্যে। মাটি কাট, ড্রেন কাট, করবি না কাজ, খালি ঝাঁকানাকা ঝাঁকানাকা করবি, বাস, নিচে গুড়ি গুড়ি, উপরে গুড়ি গুড়ি, two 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 two, very nice. এবং 30K 40K view হয়ে যায় ওইসব শর্টসগুলিতে। নিজের শর্টস চ্যানেল খোল, একা শর্টস দিয়ে দেখ, দুইটা মেয়ের শর্টস চ্যানেল পুরো বাদ দে। মেয়েগুলিকে এনেছিস, বসেছিস, ওদের টাকায় তুই খেয়েছিস, টাকা চুষেছিস, ওদের গায়ে দাগদার করেছিস, সব করেছিস। তুই মেয়েদের জীবনে জাস্ট কাল নাগ, এর বেশি কিচ্ছু না। তোকে এত ঝাঁটাপেটা করার পরও, এত লাথি উষ্টা খাওয়ার পরও তুই শুধরাস নাই। জুলাই থেকে চিল্লাচ্ছিলাম যখন চ্যানেল ফিরে পেয়েছিস, করিস নাই। যখন কেসের ভয়টা আবার দেখানো হলো, আবার দেখানো হলো, তাও ওই ফুলের সৌরভ উকিল দেখে ভিতরে ঢুকলি, ওই ভিডিওগুলি ডিলিট করলি। তোর বিবেক জাগে নাই, তোর বিবেক জাগে নাই, মেয়েটা অন্য কারো হয়ে গেছে, আমি ওর ভিডিও রাখবো না, বিবেক জাগে নাই। কেন মেয়েটাকে তোকে বলতে লাগবে? ভিউজ নাই হয়, চ্যানেল দিচ্ছে, তোর কি যায় আসে? তো কয়টা চ্যানেল তোর লাগে রে? তো কয়টা চ্যানেল লাগে? অসভ্য ছেলে একটা, চার চারটা ভিডিও রেখে দিয়েছে এখনো। আজকে এই ছেলে কোনোদিনও শুধরাবে না, কোনোদিনও না, কেউ শুধরাতে পারবে না ওকে। বাই।